পর্যন্ত আমরা ঘরে ফিরবো না এবং মাঠে তো থাকবো থাকবোই। ইতিমধ্যেই যে কোনো কোনো মন্ত্রণালয়ে অনেক অফিসাররা এই আইন প্রয়োগ করা শুরু করেছে। আপনাদের মাধ্যমে আমরা তাদেরকে জানিয়ে দিতে চাই, আপনারা এই আইন এখনো আপনাদের হাতে যায় নাই, এই অধ্যাদেশ এখনই আপনারা এই কালো আইন প্রয়োগ করেন না। এই কালো আইন প্রয়োগ করলে আমরা কঠোর হস্তে দমন করবো ইনশাল্লাহ। আর আগামীকাল সারা বাংলাদেশের কর্মকর্তা কর্মচারীদের প্রতি অনুরোধ থাকলো, আপনারা অবশ্যই আপনাদের যার যার অবস্থান থেকে কর্মসূচি পালন করবেন যতক্ষণ পর্যন্ত সচিবালয় থেকে আমরা কোনো নির্দেশনা না দিব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
এবং জেলা উপজেলা যেখানে সরকারি কর্মকর্তা কর্মচারী আছেন, যেখানে সরকারি প্রতিষ্ঠান আছে, আপনারা প্রত্যেকেই এই কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। অনেকেই সাবোটাজ করার চেষ্টা করবে, আপনারা কারো কথায় কোনো কান দিবেন না। আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব এবং এই আন্দোলন সাকসেস করে আমরা ঘুরে ফিরবো ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আপনারা ইতিমধ্যে খবর পেয়েছেন সারা বাংলাদেশ আন্দোলন চলতেছে, এটা আরো জোরদার হবে, চলবে। আমরা আমাদের ঐক্য ফোরামের পক্ষ থেকে সকল মিডিয়া ভাইদের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করছে। কালকে সাড়ে দশটায় সকলকে আবার নামার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম। মৎস্য ভবনে চলতেছে, শিক্ষা ভবনে চলতেছে, সমাজসেবা দপ্তরে চলতেছে, সিটি কর্পোরেশনে চলতেছে,
পরিকল্পনা,
পরিকল্পনা,
এগুলি আমাদের কাছে ভিডিও আছে, ভিডিও কল আছে, সব সব জায়গায় চলতেছে, জেলা জেলা পর্যায়ে চলতেছে, ঢাকা মেডিকেলে বিশাল বড় আন্দোলন চলতেছে।
ঢাকা মেডিকেল, পরিকল্পনা মন্ত্রণালয়।
এখন বিষয়টা হলো এই এই অধ্যাদেশটা প্রয়োগ করে অফিসাররা আর ভোগ করি কর্মচারীরা, এখানে হলো একটা বড় ডিফারেন্স। যেমন আমি বললাম একটু আগে, আমার অফিসের একজন কর্মচারীর কাছে একজন এডিশনাল সেক্রেটারি কানে ধরে রুম থেকে বের করে এনে বাইরে থেকে একটা ময়লা তুলে ময়লা তুলে তার রুমে নেওয়া হয়েছে। এটা কি শিষ্টাচারের মধ্যে পড়েছে? এটা প্রয়োগ করছে কে? একজন এডিশনাল সেক্রেটারি। বুক করছে কি একজন কর্মচারী? এটা কি হতে পারে? আমি একটা এক্সাম্পল দিলাম আজকের ঘটনা, যখন আমার মিনিস্ট্রি থেকে বারবার ফোন আসতেছে, দেখেন এটা প্রতিবাদ করার জন্য বস্ত্র পাট মন্ত্রণালয়ে এই ঘটনা ঘটেছে।
এটা বৈষম্য,
এটা এটা কি তার জন্য অসদাচর অসদাচর কিনা?
টোটালি বৈষম্য।
সচিব এটার বিষয়ে ব্যবস্থা নেবে কিনা? আপনারা মিডিয়া থেকে তাকে জিজ্ঞাসা করেন সচিবকে যে সে কেন কান ধরে একজন কর্মচারীকে ঘর থেকে বের করে নিয়ে আসছে। এটা উনি তো এইটা এটা এটা প্রথম এই আইনের পরে তার বিরুদ্ধে অপপ্রয়োগ করেছে। এক্সাম্পল, বস্ত্র পাট মন্ত্রণালয় আজকে অপপ্রয়োগ করেছে একজন এডিশনাল সেক্রেটারি। আমাদের মৎস্যতে, মহিলা ও শিশুতে, আমাদের কর্ম পানি সম্পদে, বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ে হ্যাঁ বিষয়গুলি তারা প্রয়োগ করা শুরু করেছে। আমাদের লোকদেরকে বের হতে দিচ্ছে না, তাদেরকে মেন্টাল টর্চারিং করতেছে। আমরা আগামীকাল বিক্ষোভ করব, তারপরে যদি সমাধান না হয় আমাদের কর্মবিরতি যাবো। Thank you, thank you. আসসালামু আলাইকুম।